গুড মর্নিং সকলকে। এখন সকালে ওই 7:45 মতো বাজে, আর চলে এসেছি এখন চা করতে। বেশ একটু হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার বলে একটু চা খেতে ইচ্ছে হলো, তাই চা করে নিই। এই যে জল তো গরম হয়ে গেছে, চা দিয়ে দিই। অল্প চা দিলেই লিকার হয়ে যাবে ভালো, বেশি চা দিলে আবার তেতো হয়ে যায়। একটু পাতা দিতেই কত লিকার ছেড়ে দিয়েছে। চলুন চাটা খেতে খেতে দেখি বারান্দায় কি কি ফুল হয়েছে। এদিকে একটাই লক্ষ্মী জবা হয়েছে, আর কি হয়েছে, ও উপরে এই যে একটা জবা হয়েছে। এখানে মা লাউ বা কুমড়োর দানা ফেলেছে, এই দেখুন হয়েছে একটা গাছ, আরও হয়েছে এই যে, জানি না মনে হচ্ছে কুমড়োই দানা এগুলো, ছোট ছোট। আজকে টিফিন আছে মুড়ি, ঝুড়ি ভাজা, এদিকে পেয়ারা আর কলা। সকালে টিফিন খেতে খেতেই কিছু কাজ জমেছিল, সেগুলো একটুখানি দেখে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে এগুলো নিয়ে আবার বসতে হবে। চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে পটল পোস্ত। এই যে পটল পোস্তর আপাতত পটল ভাজা হচ্ছে, আর এটার মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা মিক্সি করে রেখে দিয়েছি। পটল পোস্ত মোটামুটি রেডি, দেখতে তো মোটামুটি ঠিকঠাক হয়েছে, জানি না খেতে কেমন হবে। আমি তো চুলে কালার করি, তো এই যে লরিয়ালের এইটা করি, এটা কি যেন ডার্ক ব্রাউন, খুব একটা বোঝা যায় না কিছু। তো আমার অল্প অল্প গ্রে হেয়ার হয়েছে, তাই জন্য এই কালারটা ইউজ করি, ভালোই কিছুদিন বেশ থাকে। তো চলুন লাগিয়ে নিই আজকে। এইটা হচ্ছে ক্রিম কালারটা, আর এটা হচ্ছে ওই ডেভেলপারটা, এই দুটো মিশিয়েই হয়ে যাবে কালার। আজকে পুরোটাই দিয়ে দেবো।
ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি। আর সব সময় কিন্তু এই প্লাস্টিকের বাটিতেই করতে বলে বা কাঁচের বাটিতে, কারণ স্টিলের বাটিতে করলে বলে নাকি যে এটা থেকে রিয়াকশান হয়, অন্য কিছু হতে পারে, তো বারণ করে। তাই জন্য আমি একটা প্লাস্টিকের বাটিতেই করি। হয়ে গেছে মোটামুটি গোলা। আজকে হচ্ছে ঢ্যাঁড়স ভাজা, পটল পোস্ত, মাছ, আর এই হলো গিয়ে আমার ফেভারিট চাটনি। চলুন খেয়ে নিই তাহলে। এখন প্রায় 4টে মতো বাজে, আর এখন আমি রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি একটু বড় মামির বাড়ি, তো একটু দরকার আছে, সন্ধ্যেবেলাও কয়েকটা জিনিস দরকার আছে। আর বড় মামির কালকে একটু শরীরটা ভালো ছিল না, তো একটু দেখেও আসি, সঙ্গে আমার যে কাজগুলো আছে সেগুলো একটু মিটিয়ে আসি। চলুন যাওয়া যাক, রেডি হয়ে তো গেছি। এইটা যেহেতু গলির রাস্তা তাই জন্য একটু খালি খালিই থাকে, আবার এখন দুপুরের সময় আরোই লোকজন নেই। তো বলেইছিলাম কিছু একটু কাজে এসেছি, তো এখন একটু করতে বাইরে বেরোচ্ছি, চলুন যাওয়া যাক। আর একটু চপও কিনে আনবো, কারণ বড় মামির একটু চপ খেতে ইচ্ছা হয়েছে। ওই লোক কই, 4টে আলুর চপ একটা ভেজিটেবল। চোর তো ধরা পড়ে যাচ্ছে এই দোকানে, চোর। এই যে কি
আমি গান শেখাতে আমার ঘুরে যাবে। কোইন্সিডেন্ট এখানে দেখা হয়ে গেছে। আমি এখানে মুড়ি নিতে এসেছি আর চপ নিতে এসেছি। এই টেস্টটাই বলে আত্মার টান, কিন্তু থাকবে না।
বাবা, একেই
ও হচ্ছে ভূত, ওর কোনো আত্মা নেই। সন্ধ্যাবেলা আজকে ঝালমুড়ি আর দু রকমের চপ রয়েছে এখানে। চপটা দারুণ খেতে, কাঁচা লঙ্কা দিয়ে করে তো খুব ভালো খেতে। ওই দেখুন টিভিও চলছে পেছনে।
ওঠো। তো গেল। এটা কে শুয়ে শুয়ে খাচ্ছে?
চপটা কি ভালো বানায় না, টেস্ট আছে চপটা। গো
করবে এটা বসাতে
পাকাটা কমিয়ে দিয়েছে আর গরম করছে ওই জন্যে।
বাড়িয়ে দিয়েছিস তো তুই।
হ্যাঁ খুবই গরম করছিল। ও বাবা, আজ রবিবার তো খুব ক্লান্ত আমি।
মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর আজকে যেহেতু রবিবার, আমার ছুটির দিন, তাই জন্য একটুখানি কিবোর্ডটা নিয়ে টুংটাং করতে বসেছি। এগুলো না বাজালেও তো খারাপ হয়ে যাবে, আর আমার নিজেরও একটু ভালো লাগে রোজ একটু একটু করে নিয়ে বসতে। এই যে রাত্রের ডিনার নিয়ে চলে এসেছি, তো ডিনার করে নিই, প্রায় এখন রাত্রে 10:30 মতো বাজে। তো আমার ভিডিওটা আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার Day with aditi's চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you, tata, good night.